স্যার, প্রথমেই আপনার পরিচয়টা একটু জানতে চাই।
আমি অধ্যাপক doctor A B M Mahbubur Rahman, বিভাগীয় প্রধান, সার্জারি বিভাগ, খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ। আর আমি এই এলাকারই সন্তান। আর আমার আব্বা এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম ইঞ্জিনিয়ার নূর রহমান সাহেব। আমি ওনার বর্তমানে এখন মাদ্রাসার মোতোয়াল্লি বা নির্বাহী প্রধান হিসেবে দায়িত্ব পালন করছি।
আচ্ছা, আপনার মাদ্রাসার সার্বিক আহ, পরিস্থিতি সম্পর্কে আমরা জানতে চাই। আপনার মাদ্রাসা কীরকম চলছে বা এখানকার সুনাম, বা আপনি আহ, বাবা প্রতিষ্ঠিত করে গেছে মাদ্রাসা, এখন আপনি এটাকে নিয়ে কি আহ, কীরকম ফিল করেন?
না, পরিস্থিতি তো আমি আমার মাদ্রাসা ভালো বলবো, এটাই স্বাভাবিক। আপনারা নিজেরাই বিচার করবেন মাদ্রাসা কতটা ভালো, কী অবস্থা। আমার পরিকল্পনার কথা যদি বলেন, আমি আমার আব্বার স্বপ্নটা ধারণ করি এবং আমার পরিবারের অন্যান্য সদস্যরাও একই ধারণা পোষণ করেন। আমরা আমি জানি না কতটুকু কী হবে, কিন্তু আমি যদি দেখে যেতে পারি যে এটি বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, তাহলে আমার চেয়ে আনন্দিত আর কেউ হবে না। এবং আমি ধারণা করি আমার আব্বার, মরহুম আব্বার রুহ শান্তিপ্রাপ্ত হবে।
আহ, আমরা আপনাদের এই মাদ্রাসার যিনি মুহতামিম ওনার সম্পর্কে একটু কথা বলতে চাই যে ওনাকে নিয়ে আমরা বিভিন্ন অনলাইন পোর্টালে বিভিন্ন সমালোচনামূলক কথা শুনেছি। তো বিভিন্ন জন বিভিন্ন কথা বলেছে, এর মধ্যে আপনাদের কোনো বক্তব্য ছিল না। এখন আপনারা তো এখানকার কমিটি এবং মোতাওয়াল্লি বা প্রতিষ্ঠানের আহ, প্রধান বা যেটাই হোক আপনার দায়িত্বে আছেন, তো আপনাদের চোখে আমাদের এই মুহতামিম সাহেব কীরকম সেটা একটু জানতে চাই।
আমি একটু পিছনে যেতে চাই। দুই হাজার পনেরোতে আমার আব্বা যখন ইন্তেকাল করলেন, তো মাদ্রাসাটা কী অবস্থায় ছিল তার একটা ছবি আমার কাছে আছে। একটা টিনের ঘরে আমরা তৈরি করেছি, আমার এই ঘরটা এখানে বসে আছেন, এটা তৈরি ছিল। এরপরে ওনারকে নিয়ে আমরা মাদ্রাসা আজকে এই জায়গাটাতে এসছে। আমি ওনার ব্যাপারে তিনটা কথাই বলতে পারি। সেটা হচ্ছে যে উনি বুদ্ধিমান, পরিশ্রমী এবং সদালাপী। আজকে আমরা ওনার পেছনে ছিলাম, উনি কাজগুলো করেছেন। আসলে আমার নিজেরও একটা সময় সন্দেহ ছিল যে আমরা কি এটা চালাতে পারবো কি না, কিন্তু আজকে এই জায়গাটাতে আসার পেছনে ওনার অবদান অনস্বীকার্য এবং এটাকে যদি আমি অস্বীকার করি তাহলে ওনাকে ছোটো করা হবে। এই মাদ্রাসা এই জায়গায় ওনার অবদান অসাধারণ।
হুম, ধন্যবাদ স্যার। আপনার আমরা সর্বশেষ আপনার কাছ থেকে প্রশ্নটা জানতে চাই, আপনার মাদ্রাসা নিয়ে ভবিষ্যৎ প্ল্যান কি?
ওই যে প্ল্যানের কথা বললাম, আমি চাই এটা দেশের শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান হোক দিনই। আমাদের ছাত্র আছেন অনেক, আবাসিক সংকট আছে। আমরা চাই এখানে পার্মানেন্ট স্থাপনা তৈরি করা, এই ব্যাপারে আমাদের কাজ করছে। কিন্তু কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে, যেমন অনলাইন পোর্টালের কথাটাই আপনি বললেন, এগুলো একটা ব্যক্তিকেন্দ্রিক আক্রমণ বলে আমি মনে করি। এগুলোতে সামগ্রিকভাবে মাদ্রাসা ক্ষতিগ্রস্ত হয় এবং আপনারা জানেন এই কওমি মাদ্রাসাগুলো মানুষের সাহায্য সহযোগিতায় চলে। সুতরাং আমরা আমাদের যারা ডোনার আছেন তাদের আস্থা থেকে আমরা সরে আসি, ওগুলোকে আবার নতুন করে বিল্ড আপ করা খুব একটা বিপদ, খুব টিডিয়াস ব্যাপার। তো আমাদের ইচ্ছা সামনে এখানে মাদ্রাসাটাকে বিল্ডিং করা, এর কাঠামো উন্নয়ন করা, পরিষেবা সাহায্যগুলো উন্নত করা এবং আমরা এই মাদ্রাসায় ছাত্র কম্পিটিটিভ এক্সামিনেশনের মাধ্যমে নিতে চাই, যে কারণ এত প্রেশার থাকে আমরা নিতে পারি না। আমরা চাই বেছে বেছে ছাত্র নেওয়া। আমাদের শিক্ষকরা যথেষ্ট যোগ্য এবং তারা মেধাবী এবং পরিশ্রম করে। আমি আমাদের রেজাল্ট সবসময় ভালো এবং নরসিংদী জেলায় এটা অন্যতম শীর্ষস্থানীয় মাদ্রাসা লেখাপড়ার পরিপ্রেক্ষিতে। এবারও আমাদের দুটো ছেলে পুরো বাংলাদেশে হাফিজ বিভাগে প্রথম স্থান অধিকার করেছে। এটা এমনি এমনি হয় নাই, সবার সমূল প্রচেষ্টা হয়েছে। এটা আরও উন্নতি হোক, এ ব্যাপারে আমি এলাকাবাসীর সাহায্য চাই এবং আল্লাহ আমাদের সাহায্য করুক।
হুম, ধন্যবাদ। আমার কোনো প্রশ্ন নাই আপনাদের।
ধন্যবাদ। না না, ধন্যবাদ। এটা এর বেশি কি।